নিঃসংসভাবে হামলা চালানো হয়েছে এভাবে যারা হামলা চালায় আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই এই হামলার স্টাই সাথে মিলে যায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ যেভাবে চেতনার দোহাই দিয়ে ওই মুজিববাদী বাঙালি জাতীয়তাবাদের দোহাই দিয়ে স্ট্যাম্পের মাথায় হকেস্টিকের মাথায় হেলমেট পরিধান করে আমরা চালাতো আমরা একই রকম হামলার বন্ধ এখানেও দেখতে পাচ্ছি এই ট্রেনিং তারা অবশ্যই ছাত্রলীগের থেকে নিয়েছে এবং ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পর থেকে বিভিন্ন ভাবে বল আবারও আমাদের শিক্ষার্থীদের মাঝে হামলা চালিয়ে বিভিন্ন জাতি গোষ্ঠী এবং সমাজের বিভিন্ন শ্রেণীর মাঝে বিভাজন সৃষ্টি করে ফ্যাসিবাদী অপচেষ্টা সেই অপচেষ্টাকে উষ্কে দেওয়ার চেষ্টা করছে আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই যতবারই ফ্যাসিবাদী পায় তারা মাথা তোলার চেষ্টা করবে আমরা তাদেরকে পায়ের তলায় পিছিয়ে দেব আইন শৃঙ্খলা কি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করে এদেশের ইন্টেলিজেন্স তারা কি ঘোড়ার ঘাস খায় তারা কেন জানলো না তারা কেন দেখলো না ছাত্র লীগের স্টাইলে এভাবে এভাবে হেলমেট পরে এভাবে স্ট্যাম্প নিয়ে তারা হামলা চালাচ্ছে এ ধরনের কিছু ভুইপুর সংগঠন গণব গুচ্ছনের পরে গজি ওঠে গণব গুচ্ছনের যে আকাঙ্ক্ষা যে স্পিরিট যে লক্ষ্য সেই লক্ষ্যকে বুলন্ডিত করার পায় তারা করছে আরLambda দের চিহ্নিত করতে হবে শুধু এদের কাছে নিযন হয় এই ধরনের ভুল পড়া সংগঠন আমরা দেখেছি ছাত্র স্লোগান 71 মুক্তিযুদ্ধ মন্ত্রের নাম করে এই ধরনের লাঠিয়াল বাহিনী পালতো এদের পেছনে কারা রয়েছে কারার ফাইন্যান্স এরা চলে কারা এদের ব্যাকআপ দেয় তাদেরকে চিহ্নিত করতে হবে পালের গোদাদের যদি চিহ্নিত না করা না যায় চিহ্নিত করা না যায় এই ধরনের ভুইপোর সংগঠন বারবার গজি উঠবে তাই অবিলম্বে এদের চিহ্নিত করা হোক এদের পৃষ্ঠপোষক পোষক তারা তাদেরকে চিহ্নিত করা হোক অবিলম্বে এদের ব্যবস্থা করা হোক কোন ভুইপোর সংগঠনকে বাংলাদেশের যে সার্বভৌমত্ব এবং বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি সেটাকে বিনষ্ট করতে দেব না আমরা ইনশাআল্লাহ এমকিলাম বৃন্দাবাস আমরা দেখেছি আমরা যে গণভুথান পার করে এসেছি সেই বাংলাদেশের সকল শ্রেণী সকল রকমের সকল পরিচিত মানুষ এসে একসাথে মিছিল দিয়েছিল বিরুদ্ধে আমরা সেই অর্থকে কোনোভাবে রাষ্ট্রপতি দিতে চাই না জাতিগত বিভাজনকে জিগে রাখার বাংলাদেশে আবার নতুন করে তোলার যে সকল অপচেষ্টা হবে সকল অপচেষ্টা আমরা প্রত করে দিব এখন আজকের এই সমাবেশে বক্তব্য দিবেন বৈষম্য নির্দি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য নুফর রহমান বক্তব্য দিচ্ছে নুফুর রহমান সংগ্রামের ছাত্র জনতা আজকে আমরা এইরকম একটি ঘটনার পর এখানে দাঁড়িয়েছি আসলে আমি ক্ষুব্ধ এবং হতাশ এই জুলাই গণ বাংলাদেশ যে ঐক্য দেখেছে ধর্ম বর্ণ নির্বিশেষে যে জাতিগত ঐক্য বাংলাদেশ দেখেছে সে ঐক্য ফাটল ধরানোর চেষ্টা চলছে আপনারা জানেন যে ঐক্য তৈরি হয়েছিল সে ঐক্য ফাটল ধরাচ্ছে কারা এরা কিন্তু চিহ্নিত সেই ফ্যাসিবাদীদের দালাল আমারও মাথা চেহারা দিয়ে উঠার চেষ্টা করছে তারা স্তান্ত পতাকা বেঁধে কিভাবে নামার সাহস পায় সেখানে পুলিশ ছিল সেখানে আইন শৃঙ্খলা বাহিনী ছিল তাদের সামনে এই ঘটনাটি ঘটেছে আমাদের বোন হাসপাতালে কাজ রূপাইয়া রুপাইয়া শ্রেষ্ঠ চঞ্চল ছিলেন হচ্ছেন এই আন্দোলনের অন্যতম যোদ্ধা তার মাথে আজকে বারোটি সেলাই সে হাসপাতালে কাজ আমি সরকারকে বলে দিতে চাই অনতি বিলম্বে যদি আমাদের যাদের উপর হামলা হয়েছে সেই হামলাকারীদের গ্রেফতার না করা হয় আমরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব আপনারা তাদের চিহ্নিত আওতায় আনুন বাংলাদেশকে জাতিগত যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে বাংলাদেশকে সেই জায়গা থেকে রক্ষা করুন আপনারা ঐক্যবদ্ধ হন আমরা ঐক্যবদ্ধ হলেই সকল ষড়যন্ত্র নিয়ে যাব ধন্যবাদ সবাইকে ইনকিরাবিন্দা আজকের বিক্ষোভ সমাবেশে এখন বক্তব্য দিবেন বৈষম্যবিধি বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র জুরায়গর পুত্র অন্যতম অগ্রনায়ক ও ফাতিমা বক্তব্য দিচ্ছেন ও ফাতিমা আসসালামু আলাইকুম সবাইকে আজকের আমাদের ভাইরা আমাদের বোনেরা যখন সুজবেলের ভূমিকে মাঠে ছিল ওই সময় আমার একটি সংগঠন তাদের উপর নেত্বারজনকভাবে হামলা চালায় ওই সময় কিন্তু আমাদের দেশের যে আইনশৃঙ্খলা বাহিনী তখন শুধু প্রেজেন্ট ছিল এবং সুরাম ভিডিও শুটেছিলো গুরুত্ব খুব চট্টভাবে দেখা যে তারা হামলাগুলো করে থাকে এবং আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা কী ছিল আমাদের একটা লজ্জা লাগে করবো যদি কারো পছন্দ না হয় তাহলে সেটা আরো জোয়ার টেবিলে সমাধান হবে কিন্তু এটা খুবই লজ্জাজনক যে আজকে জুলাই অভ্যুত্থানের মাত্র পাঁচ মাসের মাথায় আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার আমলে যেভাবে করে ট্যাগিং নিয়ে রাজনীতি হতো যেভাবে করে অনবরত বিশেষভাবে আবেদন জানাই যে আপনারা যদি বাংলাদেশে জাতিগত শান্তি প্রতিষ্ঠা করতে চান আপনারা যদি আসলে বাংলাদেশ প্রতি

মিডিয়ার কাউকে একটু বাইকের জন্য মানুষে ভালো হবে না ভাই কি করে